এই মুহূর্তে রাজ্যের কর্মচারীদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, খুশির খবর, 10 থেকে 12% ডিএ দিতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার। মহাকরণ সূত্রেই খবর, রাজ্যের কর্মচারীদের জন্য সবচাইতে খুশির খবর, 10 থেকে 12% ডিএ, অর্থাৎ 10 থেকে 12% ডিএ প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অর্থাৎ রাজ্যের কর্মচারীদের জন্য সবচাইতে খুশির খবর, গুরুত্বপূর্ণ খবর। মহাকরণ সূত্রে জানা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার রাজ্যের কর্মচারীদের জন্য 10 থেকে 12% ডিএ প্রদান করতে পারে, ডিএ ঘোষণা করতে পারে, অর্থাৎ ডিএ ঘোষণা করবেই। আমরা যতদূর জানি, যতদূর খবর পেয়েছি, মহাকরণ সূত্রে যতটুকু জানা যাচ্ছে যে পুজোর আগেই একটা বড় সড়ো ডিএ ঘোষণা করবে রাজ্যের কর্মচারীদের জন্য। কর্মচারীরা পরিশ্রম করে থাকে, কর্মচারীরা অপেক্ষায় থাকে, বছরে দুবার ডিএ প্রদান করা হয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কিছুদিন আগেও ঘোষণা করেছিলেন রাজ্যের কর্মচারীদের জন্য ডিএ ঘোষণা করবেন যথাসময়, অর্থাৎ তিনি 29 মাসে 29% ডিএ প্রদান করেছেন। কেন্দ্রের সাথে রাজ্যের ফারাক রয়েছে 22%, অর্থাৎ এবার 10 থেকে 12% ডিএ প্রদান করে, অর্থাৎ ডিএ দিয়েই ডিএর ফারাক যেমন কমাবেন, তেমনই কর্মচারীদের মধ্যে একটা খুশির হাওয়া বইতে শুরু করেছে, কর্মচারীদের মধ্যে একটা খুশির উৎসব বলা যায়। একেবারেই কর্মচারীরা 10 থেকে 12% ডিএ পেলে এটা কর্মচারীদের জন্য একটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ সবচাইতে খুশির খবর হতে পারে। কারণ কর্মচারীরা একসাথে 10 থেকে 12% ডিএ পাওয়া মানে আমাদের রাজ্যের জন্য একটা ঐতিহাসিক মুহূর্তের মতো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা প্রথম এসেই তিনি 12% ডিএ দিয়েই শুরু করেছিলেন। আবারও পুজোর আগে অর্থাৎ 10 থেকে 12% ডিএ ঘোষণা করতে পারেন। কারণ এই বছরে অর্থ কমিশনের ঘোষণা মতে ডিএ অক্টোবরের 31-এর মধ্যে ক্লিয়ার না করলেই সেই ডিএ শেষ হয়ে যাবে। কারণ 2026 থেকেই শুরু হচ্ছে অষ্টম, একেবারে বলা যায় যে অষ্টম পে কমিশন, অর্থাৎ সেই অষ্টম pay commission আর eight pay commission রাজ্যে দেবে কিনা, তার চেয়ে বড় কথা হলো এখন আমাদের রাজ্যের ডিএ নিয়েই চিন্তায় বা ডিএর অপেক্ষায় রয়েছে রাজ্যের কর্মচারীরা। এতটুকু মহাকরণ সূত্রে জানা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার 10 থেকে 12% ডিএ প্রদান করবে রাজ্যের কর্মচারীদের মধ্যে। অর্থাৎ এটাই রাজ্যের কর্মচারীদের জন্য একটা খুশির হাওয়া, খুশির মুহূর্ত বলা যায়। অর্থাৎ যেই ডিএর জন্য অপেক্ষায় করে থাকে প্রত্যেকে, ডিএ পাওয়ার জন্য বছরে দুবার ডিএ কখন দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, কত পার্সেন্ট দেওয়া হবে, যে নিয়ে একেবারে ক্যালকুলেট করে থাকে কর্মচারীরা, একেবারে একের পর এক আশা করে থাকে, স্বপ্ন দেখতে থাকে যে এবার হয়তো ডিএ একটু বাড়বে, এবার হয়তো ডিএ একটু বাড়বে। এই করতে করতে দিন যায়, রাত যায় কর্মচারীদের মধ্যে। অর্থাৎ এবার একেবারে খুশির হাওয়া বইতে যাচ্ছে কর্মচারীদের মধ্যে। পুজোটা একেবারে খুব ভালোভাবেই কাটবে কর্মচারীদের। কারণ মহাকরণ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে 10 থেকে 12% ডিএ প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।